মৌলভীবাজার জেলা যেখানে শুরু, অর্থাৎ এই ছায়ের ভাস্কর্যের পিছনে যে খাসিয়াপুঞ্জি রয়েছে, এটা কিন্তু তেমন কেউ জানে না। এই রাস্তাটার ডান পাশটা হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গল, আর বাম পাশটা হচ্ছে হবিগঞ্জের বাহুবল উপজেলা। তো আমি আজকে খাসিয়াপুঞ্জি যাচ্ছি একাই। এই রাস্তা দিয়ে সচরাচর কোনো গাড়ি তেমন একটা চলাচল করে না, শুধু যারা খাসিয়া তারাই এটা দিয়ে সাইকেলে সাধারণত চলাচল করে। শুধু পাহাড়ে উৎপাদিত ফল ফলাদি বড় গাড়িতে করে আনা নেওয়া হয়। এখানে ডান পাশে পাহাড়ে হয়তো কেউ কেউ থাকে। তো হাঁটতে হাঁটতে একাই চলে আসলাম। এখানে পথ হচ্ছে দেড় কিলোমিটার চা ভাস্কর্য থেকে এই খাসিয়াপুঞ্জি। ভিতরে ঢুকলেই এখানে খাসিয়াদের বাড়িঘর দেখা যায়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা ঘরের সামনে ফুল গাছ দেখা যায়। যেহেতু বিধিনিষেধ তেমন একটা জানি না, তাই বেশি একটা ভিডিও করা হয় নাই। বাড়িঘরগুলো খুবই পরিচ্ছন্ন আর এখানের বাচ্চারা খুবই লাজুক। পাহাড়ের ফল ফলাদি মেইন রোডে এনে বিক্রি করা হয়।